ধন্যবাদ। এই পর্যায়ে আপনাদের সামনে আজকে প্রতিষ্ঠা বার্ষিকীর শুভেচ্ছা বিনিময় করার জন্য আহ্বান জানাচ্ছি বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির কেন্দ্রীয় নির্বাহী কমিটির অন্যতম সদস্য, সারিয়াকান্দি এবং সোনাতলার সাবেক সংসদ সদস্য, আজকে বর্ণাঢ্য র্যালির আমন্ত্রিত অতিথি আলহাজ Kazi Rafiqul Islam রফিক ভাইকে আজকের প্রতিষ্ঠা বার্ষিকীতে শুভেচ্ছা বক্তব্য রাখার জন্য আহ্বান করছি।
যে 17 বছরে এই ছাত্রদল যেভাবে শেখ হাসিনার বিরুদ্ধে, স্বৈরাচারের বিরুদ্ধে যে আন্দোলন করে আজকে 24 সালে আমরা আরেকটা স্বাধীনতা পেয়েছি, যে স্বাধীনতা 71 সালে অর্জন করেছিলাম, কিন্তু অর্থবহ স্বাধীনতার অর্থ আমরা ছিনিয়ে আনতে পারি নাই। সেটা অর্থটা ছিনতাই করেছিল শেখ মুজিব বাকশাল দিয়ে এবং শেখ হাসিনা স্বৈরাচারী সরকারের মাধ্যমে। আজকে 89 ভাইরা আমার, 90 সালের গণ অভ্যুত্থান সেটা আপনারাই ঘটিয়েছিলেন। আজকে 24-এ এই স্বাধীনতার মধ্য দিয়ে আরেকটা কথা স্মরণ করাতে চাই। আমাদের নেতা ভারপ্রাপ্ত আমাদের চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেব আপনাদের ঐক্যবদ্ধ থেকে আগামী দিনে সকল অপশক্তির বিরুদ্ধে ঐক্যবদ্ধভাবে মোকাবেলা করার যে আহ্বান জানিয়েছেন, প্রয়োজনে আরেকটি সংগ্রামের আমরা প্রস্তুতি নিতে চাই, ঐক্যবদ্ধ থাকতে চাই, সকল জনগণকে নিয়ে আমরা ঐক্যবদ্ধ থাকতে চাই, যেন কোনো অপশক্তি মাথা যেন না দিতে পারে। আগামী দিনে নির্বাচন একটা স্বচ্ছ ভোটের মাধ্যমে যে নির্বাচন হবে, সেই নির্বাচনের মধ্য দিয়ে আপনাদের সকলের সহযোগিতা নিয়ে, জনগণকে সাথে নিয়ে জনাব তারেক রহমানের নেতৃত্বে আমরা শহীদ জিয়ার স্বপ্ন বাস্তবায়ন করতে চাই। সেই আহ্বান জানিয়ে সবাইকে আমাকে বক্তব্য দেওয়ার জন্য ছাত্র দলের সকল নেতৃবৃন্দের ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, সাবেক প্রধানমন্ত্রী দেশ জিন্দাবাদ, জনাব তারেক রহমান জিন্দাবাদ। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।